ঢাকায় থাকেন আর ঢাকার লোকাল বাস সম্পর্কে জানেন না এমন মানুষ পাওয়া মঙ্গল গ্রহে মানুষ পাওয়ার মতো। আজ আমরা জানবো ঢাকার মানবতার ফেরিওয়ালা কিছু লোকাল বাস সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, ভিআইপি পরিবহন। ভিআইপি পরিবহন যেন রীতিমতো ঢাকার রাস্তার মানবতার ফেরিওয়ালা। নাম ভিআইপি হলেও এই বাসের কার্যক্রম সম্পূর্ণ নিম্নমানের। গাজীপুর হইতে নিউ মার্কেট পর্যন্ত যাত্রী পরিবহন করে এই বাসটি। এর নেই কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা, ফলে অফিস যাত্রীদের সময়ের ভোগান্তিতে পড়তে হয়। নম্বর নয়, রাইদা পরিবহন। রাইদা পরিবহন যাত্রাবাড়ি এয়ারপোর্ট রুটের পরিবহন সার্ভিস। এই পরিবহন অন্য যে কোনো বাস সার্ভিসের চেয়ে দ্রুত চললেও এটি বিভিন্ন অংশে যাত্রীদের প্রত্যাশা পূরণে ব্যর্থ। বিশেষ করে ফিটনেসবিহীন গাড়ি এই বাসের অন্যতম বড় সমস্যা। নম্বর আট, আজমেরি গ্লোরি পরিবহন। ঢাকা রাস্তায় বেশ পরিচিত মুখ আজমেরি গ্লোরি পরিবহন। যাত্রীদের ভোগান্তিতে বেশ নেতিবাচক ভূমিকা রাখে এই বাসটি। নম্বর সাত, সাভার পরিবহন। ঢাকার রাস্তার মানবতার ফেরিওয়ালা সাভার পরিবহন। রীতিমতো কচ্ছপের গতিতে চলে এই গাড়িটি, তাই তো এই বাসে চড়া যাত্রীদের ভোগান্তির কোনো শেষ নেই। নম্বর ছয়, বিকাশ পরিবহন। মানবতার ফেরিওয়ালা রূপী বাসের মধ্যে অন্যতম বিকাশ পরিবহন। তারা এমনভাবে গাড়িতে যাত্রী তোলে যেন তাদের বাস তিনতলা বিশিষ্ট। শুধুই কি অতিরিক্ত যাত্রী, তাদের ভাড়ার পরিমাণও অনেক বেশি। নম্বর পাঁচ, বসুমতী পরিবহন। বসুমতী পরিবহন তারা প্রতিনিয়তই মানবতার পরিচয় দিয়ে যাচ্ছে। কখনো অভিযোগ শোনা যায় অধিক ভাড়া আদায়, আবার অতিরিক্ত যাত্রীর চাপ তো আছেই। নম্বর চার, balaka পরিবহন। balaka পরিবহন কোনো সাধারণ পরিবহন নয়। ঢাকার রাস্তায় চলা খুবই ধীরগতির একটি বাস। ধীরগতিতে চলাচলের জন্য যদি কোনো বাসকে নোবেল দেওয়া হতো তাহলে তারা সবার আগে পেত। নম্বর তিন, ভিক্টর পরিবহন। লোকাল বাসের মধ্যে ভিক্টর বাসের পরিবহন ব্যবস্থা খুবই জঘন্য, যাত্রীদের রয়েছে একাধিক অভিযোগ। নম্বর দুই, পরিস্থান পরিবহন। পরিস্থান পরিবহন ঢাকার একটি লোকাল বাস। এই বাস চলে কচ্ছপের গতিতে, যার কারণে যাত্রীদের ভোগান্তির কোনো শেষ নেই। সবশেষ নম্বর এক, তুরাগ পরিবহন। ঢাকার মানবতার লোকাল বাসগুলোর মধ্যে সবার সেরা এই তুরাগ পরিবহন। তুরাগ পরিবহনের মানবতা আপনাকে মুগ্ধ করবে। তাদের বাসের গতিসীমা আর যাই হোক কচ্ছপের চেয়ে অধিক গতিতে চলে, তাই তো লোকাল এই পরিবহন ঢাকার রাস্তায় কদরও অনেক বেশি। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।